2024 সালের শেষের দিকে এসে আপনাদের নিউ আপডেট ভিডিও দেখাচ্ছি। বাংলাদেশের জনপ্রিয় আনকমন দুটি মডেল Casio SA21, Casio SA41। যাদের প্রয়োজন আমাদের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। একবারে ফুল ইনটেক নিউ নতুন মাল যাদের প্রয়োজন, কোনো কপি, ইফারিং, সার্ভিসিং করা স্টিকার মাল বিক্রি করা হয় না, একদম ব্র্যান্ড নিউ নতুন মাল বিক্রি করা হয় গ্যারান্টি সহকারে। ঠিকানা জামালপুর সদর। এছাড়াও সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। যারা অরিজিনাল নিউ নতুন মাল নিতে চান আমাদের যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের মাঝে দেখাবো Casio SA21, Casio SA41। আমাদের প্রত্যেকটা মাল একই কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন Casio SA41, আমরা একটু কাছে নিয়ে ভালোভাবে দেখাই জুম করে, তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে ভিতরে কেউ এইভাবে কাছে নিয়ে মাল দেখাতে পারবেন। আমাদের প্রত্যেকটা মাল একই কোয়ালিটি। আপনি নিজে হাতে এসে এই ভিডিও দেখেও ভিডিওর সাথে মাল মিলিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। আপনি দেখাচ্ছি, দেখেন একদম ফুল ইনটেক নিউ নতুন মাল, অরিজিনাল রিট দেখে নেবেন। অনেকে আছে ডুপ্লিকেট রিট লাগাই দেয়, ভিতরে ভাঙা চোরা দিয়ে উঠবে, নতুন চকচকা দেখাচ্ছে ইফারিং করে, ওগুলো মাল বিক্রি করা হয় না, কাছের মতন জবজব করতেছে। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি 21, একদম দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, জুম করে দেখাচ্ছি। ঠিকানা জামালপুর সদর, সজল মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে যোগাযোগ করবেন।